ছেলে হবে না মেয়ে, এই নিয়ে গর্ভ অবস্থায় কৌতূহলী হয়ে পড়েন অনেক দম্পতি। নামকরণ হোক বা পোশাক তৈরি, গর্ভস্থ সন্তানের লিঙ্গ জানতে উৎসুক হয়ে পড়েন তারা। কানাডার এক বিশ্ববিদ্যালয়ের গবেষকরা যা বলেছেন, তাতে তো বাড়ি বসেই জানা যাবে গর্ভস্থ শিশুর লিঙ্গ। কানাডার মাউন্ট সাইনার হাসপাতালের চিকিৎসকরা বলেছেন, রক্তচাপ পরীক্ষা করেই বলে দেওয়া যায় গর্ভস্থ সন্তান পুত্র না কন্যা। গবেষক দলের প্রধান আবার অনাবাসী ভারতীয় চিকিৎসক রবি রত্নাকরণ। তার প্রকাশিত গবেষণাপত্রে দাবি করা হয়েছে, প্রসবের আগে যদি মায়ের রক্তচাপ ক্রমশ কমতে থাকে তাহলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি রক্তচাপ বেড়ে যায় তাহলে হতে পারে ছেলে। গবেষক দলের দাবি, গত ছয় বছর ধরে প্রায় চার হাজার গর্ভবতীর উপর গবেষণা চালিয়ে এ ব্যাপারে নিশ্চিত হয়েছেন তারা। তাদের দাবি, সাধারণত পুত্র সন্তানের জন্ম দেওয়ার আগে গর্ভবতী মহিলার রক্তচাপ থাকে একশো ছয় মিলি মার্কারি, সেখানে কন্যা সন্তান হলে রক্তচাপ থাকে একশো তিন মিলি মার্কারি। গবেষণায় চাঞ্চল্যকর দাবি, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় ও আর্থিক মন্দার সময় জন্মহারের তারতম্য ঘটে।